সিলেটের ঐতিহ্যবাহী চালের রুটি, যেটা ছাড়া কোরবানি ঈদ জমেই না। এটা আমার উনির অনেক পছন্দের, ইভেন আমার বাচ্চাদেরও। তবে আমি চালের রুটি খাই না, এটা খালা বানিয়ে দিয়েছে, আমি শুধু ভাজবো। আর এই যে এটা হচ্ছে গরুর মাংস, কোরবানি গরুর মাংস আর কি, ভুনা, রুটি বা পোলাও যেটা দিয়ে খাবে খাবে। দেখতেই পাচ্ছেন চালের রুটি কত সুন্দর আটা রুটির মতো ফুলে গিয়েছে। আসলে এটা সবাই পারে না করতে, সব জায়গার মানুষ, এটা একদম ফুলে যাবে। আর এই তো কলিজি ভুনা, এইবার মনে হয় জীবনের প্রথম কলিজি কেটেছি, ধুয়েছি, সিদ্ধ করেছি, সব করেছি, রান্না করেছি। এটা খুব টেস্টি হয়েছে, টাটকা। আর এটা হচ্ছে মুরগির মাংস আলু দিয়ে, এটাও শেষ। আমাদের ঈদটা ঢাকাইয়া সিলেটি মিক্স, গরুর মাংস ভুনা, কোরবানি গরুর মাংস ভুনা কি একটু ঝোল রেখেছি, কারণ এটা সিলোডি চালের রুটি দিয়ে খাওয়া হবে। এই যে চালের রুটি আর ঢাকাইয়া গরুর মাংস, এই যে চালের রুটি সফট সুন্দর। কেউ ভাববেন না আবার এত সুন্দর রুটি আমি বানিয়েছি।